আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়েখ আল্লামা ইউসুফ সাদিক হাক্কানী দামাত বরকাতুহুম তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা জানতে পেরেছি যে আপনি বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব নির্বাচিত হয়েছেন। এই জন্য আমাদের মাহফিল মিডিয়ার পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ। আমরা আপনার কাছে দেশ এবং জাতির সম্পর্কে কিছু জানতে চাই। আপনার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে, কিছু আমরা আপনার কাছে জানতে চাই। কিছু বিষয় আছে খেলাফত আন্দোলনের, এই সম্পর্কে জানতে চাই এবং সামনে যেহেতু নির্বাচনের একটা কথা শুনছি, আমরা সেই সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।
শায়েখ, আপনার কাছে আমরা জানতে চাই বর্তমান খেলাফত আন্দোলন সম্পর্কে মানুষের ধারণা কি, আর মানুষ আপনাদের কেমন চাচ্ছে বা কেমন সাড়া পাচ্ছেন, এ সম্পর্কে আপনার কাছে আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, Mahfil Media Center থেকে আপনারা আমার কাছে জানতে চেয়েছেন বর্তমান খেলাফত আন্দোলনের সম্পর্কে মানুষের ধারণা কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকুর। আমার দায়িত্ব আসার পরে আমি আমার খেলাফত আন্দোলনের মাননীয় আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি সহ কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করেছি, বিভিন্ন লোকজনের সঙ্গে কথা বলেছি। কথা বলার পরে আমাদের যেটা আমি উপলব্ধি করেছি যে খেলাফত আন্দোলন এটা ঐতিহ্যবাহী সংগঠন, বাংলার প্রত্যেকটা মানুষ খেলাফত আন্দোলনে অংশগ্রহণ করার জন্য তারা আগ্রহ আমাদের কাছে প্রকাশ করেছেন এবং এটাকে ইনশাল্লাহ আমরা কাজে লাগিয়ে ভবিষ্যতে খেলাফত আন্দোলনের যে কার্যক্রম এটাকে আরও আমরা বেগবান করার চেষ্টা করছি।
বর্তমান খেলাফত আন্দোলনের কার্যক্রম সম্পর্কে বলবেন কি? আমরা এ সম্পর্কে কিছু জানতে চাই।
খেলাফত আন্দোলনের কার্যক্রম তো অতীতেও চলছে, বর্তমান চলছে, এখন বর্তমানে আরও বেগবান কিভাবে করা যায় আমরা সে চেষ্টা করছি। আর একটা সংগঠন তখনই মজবুত হয়, শক্তিশালী হয় সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে। আমরা বাংলার আনাচে কানাচে সফর করব। ইতিমধ্যে আমরা নরসিংদী, এরপরে নারায়ণগঞ্জ, ভোলা, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জায়গায় আমরা সফর করেছি। সফর করে আমাদের খেলাফত আন্দোলনের কার্যক্রমকে আরও বেগবান করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। আমাদের আমিরে খেলাফত এ ব্যাপারে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে সে কাজ করে যাচ্ছে। নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করছি।
শায়েখ, এরপরে আপনার কাছে আমরা জানতে চাই ইসলামী দলের ঐক্য সম্পর্কে আপনার কি ধারণা, এ সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই।
ইসলামী দলের ঐক্যের বিকল্প তো অন্য কোনো রাস্তা নেই। যে কোনো কাজ হাসিল করতে হলে, অর্জন করতে হলে ঐক্যের প্রয়োজন। ঐক্য ছাড়া কিছু হবে না। আমি মনে করি, বাংলাদেশ Khelafat Andolan মনে করে যে এই মুহূর্তে ঐক্যের বিকল্প অন্য কোনো পন্থা নাই। আর ঐক্য যদি আমরা না করি, আমার আশঙ্কা হয় যে অতীতে আমরা ইতিহাস আমাদেরকে স্মরণ করতে হবে যে অতীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে অনৈক্যর কারণে বেদিনরা এসে, শত্রুরা এসে তাদেরকে অগ্রসর করে ফেলছে। এজন্য ঐক্যের খুবই প্রয়োজন। তবে ঐক্য করব আমরা নীতিগতভাবে, ইসলামের নামে, ইসলামের উপরে, ইসলামের পরিপন্থী কিছু হলে অন্যের সাথে ঐক্য করার প্রশ্নই আসে না।
শায়েখ, আপনার কাছে আরও জানতে চাই, বর্তমানে বিভিন্ন দলের নেতারা বিএনপির সাথে যোগ দিচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি? এ সম্পর্কে কিছু জানতে চাই।
এটা আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত হয়নি, তবে এমনটি বোধহয় হবে না। আমাদের ঐক্য করতে হলে ইসলামী দলের সঙ্গেই ঐক্য করতে হবে। তারা যেহেতু অন্য নীতি তারা অবলম্বন করে, আর আমাদের নীতি হবে আল্লাহর কোরআনের নীতি। হ্যাঁ, আমাদের সংবিধান হবে কোরআনের সংবিধান। একমাত্র ইসলামী দল ছাড়া অন্য অন্য দলগুলো যেটা আছে সেটা তো কোরআন সংবিধান তারা প্রতিষ্ঠা করবে না, সুতরাং তাদের সাথে ঐক্য করার কোনো চিন্তাভাবনা নাই। বাকি চূড়ান্ত হবে আমাদের দলীয় সিদ্ধান্তের উপরে।
শায়েখ, আপনার কাছে আরও একটু জানতে চাই, বর্তমান নির্বাচন কমিশনের নেতৃত্বে সঠিক নির্বাচন হবে কি, এই বিষয়ে আপনার বক্তব্য কি, আমরা একটু জানতে চাই।
এটা আশা করা যায়। কিছুদিন পূর্বে আমি আমার আমির, খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেছি। উনি অত্যন্ত আমাদের সাথে একেবারে মন খুলে কথা বলেছেন এবং নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে উনি কথা বলেছেন। আমরা আশা করছি যে ওনার মাধ্যমে হবে, তবে কোনো অপশক্তি যদি সোয়ার হয়ে যায় তখন তো ব্যাপারটি ভিন্ন হবে। আমরা ওনাকে বলেছি যে আপনার সহযোগিতার জন্য বাংলাদেশ Khelafat Andolan সর্বক্ষণের জন্য প্রস্তুত আছে এবং আমরা বিভিন্ন পলিটিক্যাল যে দল আছে তাদের সঙ্গে এ ব্যাপারে সহযোগিতার ব্যাপারে আমরা আলোচনা করব, এই আশ্বাস ওনাকে আমরা দিয়ে এসেছি।
শায়েখ, আপনার কাছে জানতে চাই সর্বশেষ, পিআর পদ্ধতি সম্পর্কে খেলাফত আন্দোলনের চিন্তাধারা কি? আপনারা কি পিআর পদ্ধতিতে নির্বাচন করতে চাচ্ছেন কিনা, এ সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, এ ব্যাপারটি এখনও আমাদের দলীয় সিদ্ধান্ত চূড়ান্ত কিছু হয়নি। আমরা সামনে আমাদের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে কমিটি ডেকে সিদ্ধান্ত নেব। তবে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত হচ্ছে ব্যাপারটি পেয়ার পদ্ধতি একেবারে খারাপ হয় না। যদি এরকম হয় তাহলে দেখা যাবে ছোট ছোট দলগুলো তাদের প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে তাদের মনের ব্যথাগুলো প্রকাশ করতে পারবে।
পেয়ার পদ্ধতি খারাপ হয় না। আমার কথা হলো এটা, আমরা নতুনভাবে দেখি পৃথিবীর বিভিন্ন জায়গায় পেয়ার পদ্ধতি আছে, তো সুতরাং এভাবে যদি হয় তো ব্যাপারটি খারাপ হবে না। তবে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব, আমাদের দলীয় সিদ্ধান্তের পরে আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দেব।
শায়েখ, আপনার কথাগুলো শুনে আমরা অনেক কিছুই জানতে পারলাম এবং আপনার কথাগুলোতে আমরা অনেক উপকৃত হলাম। দেশ এবং জাতি আপনার কথার দ্বারা বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রতি ভালো ধারণা রাখবে এবং এই Khelafat Andolan Bangladesh সামনের দিকে এগিয়ে যাবে এবং দ্বীনের কাজের সাথে সবসময় জড়িত থাকবে, এই আশা রেখে আমরা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।